একটা সময় ছিল যেখানে থেমে গিয়েছিলাম, দেখলাম ছায়াটা আগেই চলে গেছে। জীবন থামাতে চেয়েছিল, কিন্তু আমি তো থামার জন্য তৈরি হইনি। চেহারায় ছিল এক ফোঁটা হাসি, ভিতরে বইছিল ঝড়। লোকজন জিজ্ঞেস করত, এত কিছু পেরিয়ে এসেও তুই এখনো এরম করে হেসে থাকিস? ওরা জানে পরাজয়ই শেখায় জয় আসলে কি। না পড়লে উঠে দাঁড়ানো যায় না, শেখাও যায় না। আমি দৌড়াই নিজের পিছু পিছু, আবারও ফিরে আসি নিজের কাছেই। প্রতিটা ছোট দৌড়, প্রতিটা পড়া যেন লিখে ফেলে একটা নতুন গল্প। ওই পাতার মতো আমিও উড়ে যাই, তবু আমার মূল আছে মনের গভীরে। আমি একলা হাঁটি বই কি, তবু কখনো শূন্য না। এই হাসিটা নকল নয়, এটাই আমার শক্তির মুখ। অন্ধকার একদিন এসেছিল, আমি আলো হয়ে ফেলে এসেছি ওকে। আমি সেই মানুষ যে পড়েও হাসতে শিখেছি, কারণ আমি বুঝেছি পরাজয়ও এক ধরনের জয়, যদি দেখার চোখটা বদলে যায়। আমি হাসি কারণ আমি এখনো চলছি।